এখন আমি দাঁড়িয়ে আছি ডেন্টাল হসপিটালের সামনে। তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের একদম পাশেই। তোমাদের কারো যদি দাঁতের সমস্যা থেকে থাকে তাহলে এখানেই দু টাকার একটা কার্ড করিয়ে তোমরা দাঁতের চিকিৎসা করাতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, হসপিটাল থেকে ঢুকেই বাঁ সাইডে আছে এই কাউন্টারটি। তো এখান থেকে দু টাকার কার্ড করিয়ে নিয়ে তোমাদের লাইন দিতে হবে গেটের সামনে। তো এটা হচ্ছে ফ্রি ওষুধের একটি কাউন্টার তোমাদের দেখাচ্ছি যেটা, আর এই হচ্ছে লাইন। তো আজকে প্রচুর ভিড় হয়েছে, তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাজটা তাড়াতাড়ি মিটে যাবে। আর অনেক পেশেন্টের ডাক্তারবাবুরা বলে থাকেন যে দাঁতের এক্স রে করাতে হবে, তো তার জন্য রাস্তার একেবারে উল্টো দিকে, হসপিটালের উল্টো দিকে ওখানেই ফ্রিতে এক্স রে হয়। তো ওখান থেকে তোমরা দাঁতের এক্স রে করে নিতে পারবে। তো তোমরা চেষ্টা করবে যত সকাল সকাল পারবে তাড়াতাড়ি আসার জন্য, কেননা প্রচুর, বুঝতেই পারছো, প্রচুর দু টাকার কার্ডে ফ্রি চিকিৎসা, তো প্রচুর ভিড় হয়। তো চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসার। তো অনেক দিন থেকেই এই ভিডিওটি, তো অনেক দূরের জেলা থেকেও এখানে পেশেন্টরা রুগী দেখাতে আসেন। তো এখানে দাঁতের পুটিং থেকে শুরু করে দাঁত বাঁধাই সমস্ত রকমের চিকিৎসা করা হয়। তো তোমরা যারা নতুন যাবে বলে মনে করছো, তো কোনো ভয় পাওয়ার কারণ নেই, ডাক্তারবাবুরা ওখানে খুবই ভালো, তো কোনো ভয় পাওয়ার কারণ নেই, অবশ্যই তোমরা যাবে।